কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। দুনিয়া আখেরাতে শস্য ক্ষেত্র, আখেরাতে চিরস্থায়ী পথে সংগ্রহের জন্য এ দুনিয়ায় মানুষদের আগমন ঘটেছে। মৃত্যুর মাধ্যমে আমরা ইহকাল থেকে পরকালে পাড়ি দেই। তাই মৃত্যু হলো দুনিয়া জীবনের পরিসমাপ্তি এবং আখিরাতের প্রবেশদ্বার। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কোরআন হাদিস থেকে জানতে পারি একজন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় সে শান্তির নমুনা দেখতে পায়, ফলে তার মৃত্যুর যন্ত্রণা সে অনুভব করে না। কিন্তু একজন পাপী ব্যক্তির মৃত্যুর সময় সে ভয়ঙ্কর দৃশ্য দেখতে থাকে, ফলে তার মৃত্যুর যন্ত্রণা কঠিন এবং ভয়াবহ হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণা থেকে পানা চাইতে তাগিদ দিয়েছেন। মৃত্যুর যন্ত্রণাকে সাকরাতুল মাউত বলা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসানা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহর পথে চলেছে যারা, কোরআনের কথা বলেছে যারা, তাদেরই প্রাণ কেড়ে নিল যারা, রবের কাছে তারা পাবে না ক্ষমা। একটুখানি জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, লিল্লাহে তাকবীর। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শীতল হয়েছে, পাপে অন্তর কালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সভাপতি, সামনে উপস্থিত দিনদার মুসলমান ভাইরা আমার, পর্দার আড়ালে সুবলা সুজলা মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথমে সে মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আজকের এই মাহফিল আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের নেতা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন, তার প্রতি সংক্ষিপ্ত আকারে দোয়া পাঠ করি। সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমার আলোচনার বিষয় হলো মৃত্যু সম্পর্কে। মানব দেহে একটি অদৃশ্য শক্তি রয়েছে যা মানুষকে জীবিত রাখে। এই শক্তির নাম হলো রূহ বা আত্মা। মহান আল্লাহ তাআলার নির্দেশে যখন মালাকুল মাউত এই রূহকে কবজ করেন, তখন মানুষ মারা যায়। কোন জীবই মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আল ইমরানের একশত পঁচাশি নাম্বার আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। দুনিয়া আখেরাতে শস্য ক্ষেত্র, আখেরাতে চিরস্থায়ী পথে সংগ্রহের জন্য এ দুনিয়ায় মানুষদের আগমন ঘটেছে। মৃত্যুর মাধ্যমে আমরা ইহকাল থেকে পরকালে পাড়ি দেই। তাই মৃত্যু হলো দুনিয়া জীবনের পরিসমাপ্তি এবং আখিরাতের প্রবেশদ্বার। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কোরআন হাদিস থেকে জানতে পারি একজন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় সে শান্তির নমুনা দেখতে পায়, ফলে তার মৃত্যুর যন্ত্রণা সে অনুভব করে না। কিন্তু একজন পাপী ব্যক্তির মৃত্যুর সময় সে ভয়ঙ্কর দৃশ্য দেখতে থাকে, ফলে তার মৃত্যুর যন্ত্রণা কঠিন এবং ভয়াবহ হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণা থেকে পানা চাইতে তাগিদ দিয়েছেন। মৃত্যুর যন্ত্রণাকে সাকরাতুল মাউত বলা হয়। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।